প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদেরকে ছেড়ে দেন, এটা কারণ হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালিম, মহান আল্লাহ হালিম, এই জন্য তিনি জালেমদেরকে ছেড়ে দেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দেন না। ইন্না আখযা রাব্বিকা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আপনার রব যখন, আপনার রবের ধরা এত ভয়াবহ ধরা যখন তিনি ধরবেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা, যখন কোন জালিম জনপদকে আল্লাহ তাআলা ধরেছেন তখন তাকে কিভাবে ধ্বংস করে দিয়েছেন দেখেন না। আল্লাহ তাআলা হালিম নামটি ধারণ করেছেন, আপনাকে সাথে সাথে শাস্তি প্রদান করবেন না এই জন্যে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছিলেন। আপনি জুলুম না নিজের উপর করবেন, না আপনার রবের উপর জুলুম করবেন, না আপনার পরিবেশ এবং প্রতিবেশীর উপর, না আপনার পরিবারের উপর, কোথাও আপনি জুলুম করবেন। জুলুমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। এবং জালিমরা কিয়ামতের দিন এই দুনিয়াতে জালিমদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান রাখেন নাই, কিন্তু এই দুনিয়াটা তো পারফেক্ট না, এই দুনিয়াটা তো পরীক্ষার একটা জায়গা। আল্লাহ তাআলা আপনাকে জালিমের মাধ্যমে পরীক্ষা করতে চান, আল্লাহ আপনাকে মাজলুম বানিয়ে পরীক্ষা করতে চান, আপনি কতটুকু ধৈর্যশীল। এবং জালিমকে আল্লাহ তাআলা ছাড় দিতে চান যে ও কতটুকু জুলুম পর্যন্ত যেতে পারে। ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, কাফিরদেরকে অথবা জালিমদেরকে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, দেখা যাক কতটুকু যায়, দেখা যাক কতটুকু যায়। এরপরে আল্লাহ সুবহানাহু যখন তাদেরকে ধরবেন তখন অন্যান্য জাতিগুলোকে আল্লাহ তাআলা যেভাবে ধ্বংস করে দিয়েছেন এদেরকেও কিন্তু আল্লাহ তাআলা সেভাবেই ধ্বংস করে দেবেন। যেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের মতো জালিমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন, আপনাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেবেন না। যেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ, সামুদ ইত্যাদি জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, তেমনিভাবে কোন জালিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়বেন না। অতএব আপনি আপনার চিন্তা চেতনায়, আপনার আচরণে, আপনার কথাবার্তায়, আপনার উচ্চারণে, আপনার বডি ল্যাঙ্গুয়েজে এগুলো কোনো জিনিসের মধ্যে আপনি জুলুম করবেন না। না নিজের উপর জুলুম করবেন, না পরিবারের উপর জুলুম করবেন। লোকাল।